বারোশো একষট্টি সালে স্থাপন করেছে তৎকালীন জমিদার নারায়ণচন্দ্র মজুমদার। এই মন্দিরটি বারোশো একষট্টি সালে স্থাপন করেছে তৎকালীন জমিদার নারায়ণচন্দ্র মজুমদার। তৎকালীন এখানে অনেক ধর্মীয় শিব পূজার অনুষ্ঠান হতো, এখানে অনেক লোক সমাগম হতো। পরবর্তী যে দিনে দিনে আস্তে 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 এখানকার মানে তত্ত্বাবধানের কারণে এই মন্দিরটা এখন অবহেলিত। এখানকার সনাতন ধর্মীয় যারা যেনারা আছেন এনারা এটারে যে সুন্দর করে আবার নতুন করে কিছু তৈরি করবেন বা কিছু করবেন, এটা আসলে তাদের সামর্থ্য হয় না। এখানে এই মন্দিরটারে নতুন করে সুন্দরভাবে অনুষ্ঠান করা যায় বা সংশ্লিষ্ট অধিদপ্তর এগুলোর একটু দর্শন করেন এবং তাদের নজরে আনেন, তাহলে মনে হয় সনাতন ধর্মীয় লোকজনরা খুব খুশি হয়।
নরেন্দ্রপুরের ঐতিহ্য নরেন্দ্রপুর গ্রাম পশ্চিম পাড়ায় অবস্থিত কার্তিক মন্দির, শিব মন্দির নামে পরিচিত। বারোশো একষট্টি সালে নির্মাণাধীন এই মন্দিরটা এখন বিলুপ্ত দ্বার প্রান্তে আছে। মাননীয় অন্তর্বর্তী সরকারের প্রতি আবেদন যে এই মন্দিরটা নতুন করে সংস্কার করে হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় উপাসনার কার্যক্রম পরিচালনার উপযোগী করে দেয়া, কারণ এটা একটি ঐতিহ্যবাহী জিনিস ধরে রাখাটাই হচ্ছে সবারই কাম্য।